রাষ্ট্র আমরা বিনির্মাণ করতে পারি। আমি ছোট্ট কয়েকটি কথা বলবো। আমরা যে সংস্কার যে প্রক্রিয়াটা বাংলাদেশে বড় আকারে রব উঠেছে, সেই সংস্কার প্রক্রিয়া এবং নির্বাচনের যে প্রক্রিয়াটা রয়েছে, এটার ভিত্তিমূল হলো তিনটা। এই তিনটি ভিত্তিমূলের বাহিরে যদি আমরা সংস্কার প্রক্রিয়া করি, এই তিনটি ভিত্তিমূলের বাহিরে যদি আমরা নির্বাচন করি, তাহলে যে গণতান্ত্রিক এবং সত্যিকার অর্থে আমরা বাংলাদেশ দেখতে চাই, সেই বাংলাদেশের স্বপ্নের জায়গাটা আমরা কখনো পাবো না। এই তিনটি জায়গাটা হলো বা ভিত্তিমূল হলো যেটা আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রে ছিল, এবং সেই ঘোষণাপত্রে যার জন্য হলো বীর বাঙালিরা একাত্তর সালে পাকিস্তানের হানাদার বাহিনীর বিরুদ্ধে বাংলাদেশের প্রতিটি গ্রামাঞ্চল, নগরাঞ্চল হলো লড়ে উঠেছিল এবং আমরা একটি স্বাধীন শক্তিশালী রাষ্ট্র হিসাবে দক্ষিণ এশিয়াতে হিন্দুত্ববাদী ভারতের যে ন্যারেটিভ ছিল সেটার উপরে আজও দাঁড়িয়ে আছি। সে তিনটি ভিত্তিমূল হলো, একটি হলো সাম্য, আরেকটি হলো মানবিক মর্যাদা, আরেকটি হলো ন্যায় বিচার। এই তিনটি জিনিসকে বাইপাস করে যদি আমরা সংস্কার করি, নির্বাচন করি, তাহলে আমরা মনে করি একাত্তরের যে আমাদের স্বাধীনতার যে ঘোষণাপত্র ছিল, সেই ঘোষণাপত্রের অবমাননার সামিল। এই তিনটি সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারকে বাইপাস করে যদি নির্বাচন করা হয়, সংস্কার করা হয়, তাহলে আমরা মনে করি আমাদের যে স্বাধীনতার ঘোষণাপত্র রয়েছে সেই ঘোষণাপত্রের সাথে গাদ্দারি। এই গাদ্দারি যে দলই করুক না কেন, যে পক্ষ করুক না কেন, সেটার জন্য তরুণ যুব বাংলাদেশের তরুণ তরুণী আলেম সমাজ সর্বদা অগ্রগামী সৈনিক হিসাবে পালন করেছিল তাদের যাত্রাটা, ভবিষ্যতেও থাকবে। আর তারই কিছু রিএনাক্টমেন্টের জায়গাটা আমরা চব্বিশের গণ অভ্যুত্থানে দেখেছিলাম। যদি সেই জায়গা থেকে কোনো রাজনৈতিক দল, পক্ষ, গোষ্ঠী আমাদেরকে আবার পরাভূত করতে চায়, তাহলে আমরা পাঁচ তারিখে রিএনাক্টমেন্টে ফিরে যাব, জুলাইয়ের রিএনাক্টমেন্টে ফিরে যাব। কারণ আমাদের এখনো আঠারো কোটি মানুষের জীবন আছে, যেই জীবনের বিনিময় হলো মর্যাদার প্রশ্নে আমরা কোনো দেশ, দল, পক্ষ, গোষ্ঠীর সাথে কখনো আপোষ করব না। এবং এই মর্যাদার লড়াইয়ে বাংলাদেশ যতদিন জীবিত থাকবে, এদেশের মানুষ যতদিন থাকবে, ততদিন তারা লড়ে যাবে। আর এই তাদের মুখপাত্র হিসাবে আগামীর ভবিষ্যৎ বাংলাদেশের জাতীয় নাগরিক পার্টি হলো কাজ করে যাবে। আমরা যখন পার্টি গঠন করেছিলাম, আমরা একটি শব্দ খুব চিন্তা করে সিটিজেন আকারে হাজির করেছিলাম। আমরা বলেছিলাম এই গণ অভ্যুত্থান যারা অংশগ্রহণ করেছিল তারা ছিল নিতান্তই শ্রমিক, মজুর, আলেম, নারী, হিন্দু, যারা সমাজের মার্জিনালাইজড পিপল ছিল, যারা রাইজিং মিডল ক্লাস ছিল, তাদেরকে একীভূত করে একটি শক্তিশালী রাষ্ট্র কিভাবে গঠন করা যায়। সেই নাগরিক গঠনের প্রক্রিয়াতে আমরা এবার দেখেছিলাম নব্বই যেটা হয়েছিল রাজনৈতিক দলের নেতৃত্বে গণ অভ্যুত্থান হয়েছিল, কিন্তু এই চব্বিশের যে গণ অভ্যুত্থান এটা সাধারণ নাগরিকদের অংশগ্রহণে হয়েছিল। রাজনৈতিক দল অনেকেই অংশগ্রহণে ভয় পেয়েছিল, পিছপা হয়েছিল এবং এই গণ অভ্যুত্থানের জনসাধারণের যে আস্থা এবং ভরসার জায়গায় সেটা ছাত্ররা জয় করে নিয়েছিল। ছাত্রদের সারিতে অংশগ্রহণ করেছিল এই দেশের আলেম সমাজ, তরুণ সমাজ, নারীরা, যাদের স্ফুলিঙ্গ স্লোগানেই শেখ হাসিনা স্বৈরাচার বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল এবং বর্তমান তারা হিন্দুত্ববাদীর ছায়াতলে ভারতে আশ্রয় গ্রহণ করছে। আমরা অন্তর্বর্তী সরকারকে আবেদন জানাবো, যে কোনো মূল্যে হাসিনা এবং খুনি ফ্যাসিস্ট রিজিমের অংশ যারা বাংলাদেশে বিরাজমান করছে এবং বিদেশে তারা বিভিন্ন হিন্দুত্ববাদ এবং বিভিন্ন গোষ্ঠীর আশ্রয়ে প্রশ্রয়ে তারা দিন যাপন করছে, তাদেরকে ধরে আনে দ্রুত গতিতে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। সেই ক্ষেত্রে আমরা ভারত সরকারকে অনুরোধ জানাবো, ফ্যাসিস্ট খুনি যারা আমাদের ভাইদেরকে হত্যা করেছে, ভারতীয় জনগণকে আহ্বান জানাবো, খুনিদের আপনারা জায়গা দেবেন না, খুনিদেরকে বাংলাদেশের হাতে তুলে দিন। কারণ বাংলাদেশের রক্তের দাগ, আহত ফ্যামিলির কান্না, শহীদদের অঙ্গহানির কান্না এখনো চলমান এবং বিরাজমান রয়েছে। দ্বিতীয়ত একটি বিষয় বলবো, আমরা কোনো ডেমোক্রেসির মাধ্যমে বাংলাদেশে আর কোনো অটোক্রেটিক গভর্নমেন্ট দেখতে চাই না। আমরা যদি সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে না গিয়ে একটি নির্বাচনে যাই, যে সিস্টেমটা আমাদের চলমান রয়েছে, তাহলে আমরা মনে করি বাংলাদেশে নতুন একটি স্বৈরাচার আবির্ভূত হবে। অর্থাৎ শাসকের যদি পরিবর্তন হয়, শাসকের যে নীতি সিস্টেমের যদি পরিবর্তন না হয়, তাহলে শেখ হাসিনার চেয়ে বড় স্বৈর শাসক আবার বাংলাদেশে আসতে তারা প্রস্তুত হয়ে রয়েছে। এই স্বৈর শাসকদেরকে ঠেকানোর জন্য আমরা আর রক্ত দিতে চাই না। আমাদের সামনে একটি সুযোগ এসেছে, সেই তাদেরকে প্রবল প্রতিরোধ সৃষ্টি করার জন্য বাংলাদেশে কোনো স্বৈরাচারের, সেটা হলো আমাদের একটি ম্যান্ডেট, সেটা হলো সংস্কার। এই সংস্কারের কার্যক্রম যদি আমরা শেষ করতে না পারি, তাহলে আবার বাংলাদেশের উপরে যে স্বৈরাচারের কবল আসবে, সেখানে আরো অনেক মানুষের অঙ্গহানি হবে, অনেক মানুষের রক্তপাত হবে। কিন্তু সাথে সাথে শেখ হাসিনার দলের যে পরিণত হয়েছিল, তার চেয়ে ভয়াবহ পরিণতি তাদের ভোগ করতে হবে। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছিলাম রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এনবিআর, সচিবালয়, বন্দর থেকে শুরু করে বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো, যেগুলো তো গত তিপ্পান্ন বছরে বিভিন্ন দলীয়করণ অফিস বানানো হয়েছিল, সেগুলো তো এখন তাদের দলীয় এজেন্ডা বাস্তবায়নে বিভিন্ন দল লোকবল তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানের যে মানুষগুলো নেমে এসেছিল, সংস্কার কার্যক্রমকে ম্যান্ডেট দিয়েছিল, সেই মানুষগুলোর জনগণের সাধারণের বিরোধিতায় গিয়ে তারা বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্রের টাকায় যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকে তাদের দলীয় হাউসে পরিণত করেছে। আমরা তাদেরকে আহ্বান জানাবো, বাংলাদেশের জনগণের কাতারে নেমে আসুন, বাংলাদেশের জনগণের পক্ষে কথা বলুন, বাংলাদেশের জনগণের বিরুদ্ধ জায়গায় আপনারা যদি অবস্থান করুন তাহলে জনগণ আবার জেগে উঠবে।